আজকে আমরা দেখব যে প্রিপোজিশনের যেই আপনার With অথবা আরও যে যে প্রিপোজিশনগুলো আছে এগুলো আমরা করব। প্রথমত আমরা শুরু করি With দিয়ে। With মানে কি? With মানে হচ্ছে আমরা যেটা আক্ষরিক অর্থ, ওই আক্ষরিক অর্থ আমরা জানি With মানে হচ্ছে সাথে, তাই না? তো সাথে অর্থে ছাড়াও আরো কিছু কিছু জায়গায় আমরা With ব্যবহার করতে পারি, যেমন হচ্ছে ধারা বা দিয়ে বোঝাতে, ধারা বা দিয়ে বোঝাতে কিন্তু আমরা With ব্যবহার করতে পারি। জানি যে ধারা বা দিয়ে দ্বারা হচ্ছে ধারা by, ধারার ক্ষেত্রে কিন্তু by ব্যবহার করা হয়, কিন্তু এছাড়াও ক্ষেত্র বিশেষে উইথও ব্যবহার করতে পারি, এটা অর্থের উপর ডিপেন্ড করবে। যেমন হচ্ছে আমি যদি বলি যে he killed the snake with a stick, সে হচ্ছে সাপটাকে হত্যা করেছিল বা মেরেছিল একটা স্টিক দ্বারা। তার মানে হচ্ছে ধারা মানে হচ্ছে যে by সবসময় ব্যবহার করতে হবে এমন কিন্তু কথা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে দ্বারা অর্থে আমরা উইথও ব্যবহার করতে পারবো। তাহলে আমরা জানি With মানে হচ্ছে সাথে, With মানে হচ্ছে সাথে, কিন্তু আমরা ক্ষেত্র বিশেষে আমরা is unhappy, is unhappy with all his riches, মানে তার অনেক ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সে কি একজন he was angry with me, he was angry with me, সে হচ্ছে কি রাগান্বিত হয়েছিল হয়েছিল With me আর উপর বা আমার প্রতি, সে আমার প্রতি রাগান্বিত হয়ে ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমরা With ব্যবহার করতে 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 পারতেছি, তাই না? তাহলে আমরা জানি যে সাথে অর্থে With বসে। দেখেন এছাড়াও কিন্তু অনেক জায়গায় কিন্তু আমরা যখন বাংলা অর্থ যখন আমাদের যখন আমরা ট্রান্সলেশন করি, ট্রান্সলেশন করে করে আমরা ইংলিশটা বসাই, সেক্ষেত্রে দেখুন আমরা যদি কারোর প্রতি বুঝাই, কারোর প্রতি বুঝাই সেক্ষেত্রেও কিন্তু আমরা উইথটা ব্যবহার করতে পারতেছি। আচ্ছা, কাজের ভাব, কাজের ভাব বোঝাতে আমরা With বসাতে পারি। যেমন I read the book with much interest, তাই না? আমি বইটা পড়ি বা আমি হ্যাঁ আমি বই আমি বইটা পড়ি কি মানে অনেক আনন্দ নিয়ে, অনেক মজা নিয়ে, অনেক আগ্রহ নিয়ে। এই যে কাজের ভাব, আমি বইটাকে কিভাবে গ্রহণ করতেছি, আমি বইটা কিভাবে পড়তেছি, এই যে কাজের ভাব, এই ভাব বোঝাতে কিন্তু আপনার With বসে, তাই না? তারপরে মালিকানা বোঝাতে, কোনো কিছুর মালিকানা বোঝাতে With বসাতে পারি। যেমন হচ্ছে the house is আমার বন্ধুর, এই বাড়িটা আমার বাবার, এই বাড়িটা আমার চাচার। এই যে মালিকানা, এই মালিকানা যদি বোঝায় সেক্ষেত্রেও আমরা আমরা প্রিপোজিশন হিসেবে With বসাতে পারি। তাহলে the house is with my friend, এই বাড়িটা কার? আমার বন্ধুর। তো কি বুঝতে পারলাম যে কোনো কিছুর মালিকানা বোঝাতে আমরা With বসাতে পারি। তারপর হচ্ছে পরপর বোঝাতে, পরপর বোঝাতে আমরা কি বসাতে পারি? With. যেমন With this words, হ্যাঁ, he went away, মানে এই কথাগুলো বলে সে চলে গিয়েছিল, এই কথাগুলো বলে সে চলে, তাই না? তাহলে আমরা খুব সুন্দরভাবে উইথের ব্যবহারগুলো শিখতে পারব যে কোথায় কোথায় With বসে। তারপর আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে আমরা জানি দ্বারা, হুম, কোনো কিছুর দ্বারা কোনো কাজ হওয়া, এ দ্বারা অর্থে কিন্তু by বসে, এ দ্বারা অর্থে কি বসে? আপনার by বসে। কিন্তু আমরা দ্বারা অর্থে কিন্তু আমরা উইথও বসাতে পারবো, তাই না? সে লাঠি দ্বারা কি করলো? সাপটাকে মারলো। তাহলে এই দ্বারা অর্থে আমরা উইথটাও বসাতে পারতেছি। তারপরে সাথে বোঝাতে With বসে, এটা আমরা উইথের আক্ষরিক অর্থ সাথে। তাহলে he lives with me, সে আমার সাথে থাকে, আমি আমার বাবার সাথে থাকি, আমি আমার মার সাথে থাকি। তো এই যে সাথে অর্থে With বসাতে পারি। সত্ত্বেও বোঝাতে, হ্যাঁ, একটা কন্ডিশন থাকে, এ সত্ত্বেও বোঝাতে কি আপনার With বসে। তাহলে কি with all his riches he is unhappy, তার অনেক ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সে কি অসুখী, তাই না? তাহলে আমরা সত্ত্বেও অর্থে কিন্তু আমরা উইথটা ব্যবহার করতে পারবো সেন্টেন্সে। আচ্ছা, তারপর আমি যদি বলি যে কারুর প্রতি বা উপর বোঝাতে, কারুর প্রতি বা উপর বোঝাতে With বসে। যেমন সে আমার উপর রেগেছিল, হ্যাঁ, আর সে এই লোকটা আমার উপর রেগেছিল। তাহলে এই যে কারোর প্রতি অথবা কারোর উপর কোনো কিছু হওয়া, এই সেই ক্ষেত্রে আমরা With ব্যবহার করতে পারবো। আচ্ছা, তারপরে কাজের ভাব, আমরা যদি এই জিনিসগুলো যদি জানতে পারি, হুম, আমরা এই যে কোথায় With বসে কোথায় by বসে, এগুলোর যদি বিস্তারিত আলোচনা যখন আমরা জানতে পারি, তখন আমরা জাস্ট কিছু সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা অনেক সেন্টেন্স লিখতে পারবো, তাই না? আমরা মনে করেন হচ্ছে কোথায় by বসে, কোথায় With বসে, কোথায় অ্যাট বসে, হ্যাঁ, কোথায় within বসে, এইগুলো যদি আমরা জানতে পারি তাহলে এইগুলোর দ্বারা কিন্তু আমরা যে কোনো সেন্টেন্স লেখার ক্ষেত্রে কিন্তু আমরা কি করতে কি হবে না, আমাদের সমস্যা হবে না, তাই না? তাহলে আমরা কি বুঝতে পারলাম যে সত্য বোঝাতে With বসে। তারপর হচ্ছে কারোর প্রতি বা উপর বোঝাতে With বসে, যেমন হি ওয়াজ এংরি, সে রাগান্বিত ছিল, With মি, আমার উপর সে রাগান্বিত ছিল, তাহলে এটা উপর বোঝাচ্ছে বা প্রতি বোঝাচ্ছে। তারপরে কাজের ভাব, কাজের ভাব বোঝাচ্ছে, যেমন হচ্ছে আমি এই বইটা পড়ি, আমি হচ্ছে এই নিউজ পেপারটা পড়ি, তাই না? তারপরে হচ্ছে আমি এই ফিল্মটা দেখি কি খুবই আনন্দের সাথে, তাহলে কি আমি কি আনন্দের সাথে দেখি নাকি দুঃখের সাথে দেখি? এই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে কি এই যে কাজের ভাব, এটার দ্বারা কিন্তু আমরা কি ব্যবহার করতে পারি, উইথটা বসাতে পারি। আচ্ছা, তারপরে যে জিনিসটা With মালিকানা অর্থে বোঝায় বসে, যেমন হচ্ছে the house is with my friend, এই বাড়িটা আমার কি বন্ধুর, এই বাড়িটা আমার ভাইয়ের। তাহলে এই যে কোনো কিছুর এক উপর একটা কোনো কিছুর মালিকানা, সেই ক্ষেত্রে কিন্তু প্রিপোজিশন হিসেবে আমরা উইথটা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে কোনো কাজের পরপর যদি এরকম কাজ বোঝায় এক হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা উইথটা বসাতে পারি, যেমন With this ওয়ার্ডস, এই কথাগুলো বলে সে চলে গেল, তাই না? তাহলে এই যে সে কথাগুলো বলার পরেই কিন্তু একটা ঘটনা ঘটার পরপর আরেকটা ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রেও কিন্তু উইথটা বসাতে পারি। আচ্ছা, এবার আমাদের যেই আমরা জানি যে With, উইথটা কি? উইথটা হচ্ছে একটা সিম্পল প্রিপোজিশন। আমরা যদি এই প্রিপোজিশনকে ভাগ করি, আমরা জানি প্রিপোজিশনকে ছয় ভাগে ভাগ করা যায়, এর মধ্যে With হচ্ছে একটা প্রিপোজিশন, সিম্পল প্রিপোজিশন। এবার within, এটা কিন্তু একটা ডাবল প্রিপোজিশন, তাই না? দুইটা সিম্পল প্রিপোজিশন যখন একসাথে যুক্ত হয়ে একটা প্রিপোজিশন হয়ে যায়, তখন কিন্তু এটাকে বলা হয় ডাবল প্রিপোজিশন। তাহলে within একসাথে এটা ডাবল প্রিপোজিশন হয়ে গেছে। এবার আমরা জানবো যে কোথায় কোথায় উইথিনটা বসে। হুম, তাহলে কোনো স্থানের মধ্যে বোঝাতে, কোনো একটা জায়গার মধ্যে বোঝাতে আমরা কি উইথিনটা ব্যবহার করব। যেমন the ring is within the box. হ্যাঁ, এই রিংটা কোথায় ছিল? Within the box, এই বক্সের মধ্যে ছিল। হুম, তাহলে কোনো কিছুর একটা মধ্যে, কোনো স্থানের মধ্যে বোঝাতে আমরা উইথিনটা বসাতে পারি। তাহলে বলছে কি এই যে একটা রিং, রিং, এই রিংটা কোথায় ছিল? এই রিংটা ছিল একটা বক্সের মধ্যে। আচ্ছা, নির্দিষ্ট সময়ের মধ্যে, একটা সময়, হ্যাঁ, ওই সময়টা নির্দিষ্ট থাকতে হবে। ওই যদি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো কাজ হয় বা কাজ হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা within ব্যবহার করব। যেমন he will come with within three hours. হ্যাঁ, সে আসবে, he will come, future indefinite, he will come, সে আসবে within থ্রি আওয়ার্স, সে কি আসবে? তিন ঘন্টার মধ্যে আসবে। তাহলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সে আসবে, এই অর্থে কিন্তু আমরা উইথিনটা ব্যবহার করেছি, তাই না? তাহলে আমরা এখানে উইথিনের দুইটা জিনিস দেখলাম যে কোনো জায়গার কোনো জায়গা বা কোনো স্থানের মধ্যে বোঝাতে, যেমন এই বক্সটার মধ্যে রিংটা অবস্থিত। তারপরে বলছি যে যে কোনো একটা সময়ের মধ্যে, যেমন সে তিন ঘন্টার মধ্যে আসবে, চার ঘন্টার মধ্যে আসবে, তিন ঘন্টার মধ্যে যে পৌঁছাবে, এই যে একটা সময়ের মধ্যে, কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সংগঠিত হবে, সেই ক্ষেত্রে আপনার কি ব্যবহৃত হবে? Within ব্যবহার হবে। আচ্ছা, উইথিনের একটা লাস্ট একটা এক্সাম্পল রয়েছে, সেটা হচ্ছে সীমা বুঝাতে। হুম সীমা বুঝাতে উইথিনটা বসে। আচ্ছা, যেমন হচ্ছে সীমা, we should live within our means, মানে আমাদের বসবাস করা উচিত, আমাদের বসবাস করা উচিত, আমাদের জীবন ধারণ করা উচিত আমরা যতটুকু উপার্জন করি, তাই না? আমরা যতটুকু উপার্জন করি তার মধ্যে আমাদের কি করা উচিত? বসবাস করা উচিত বা আমাদের জীবন ধারণ করা উচিত, আমাদের দৈনিক যে লাইফস্টাইল ওই জিনিসটার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। এই যে একটা সীমার মধ্যে আমাদের থাকা উচিত, এইরকম বোঝাতেও কিন্তু আমরা উইথিনটা বসাতে পারি, তাই না? এবার আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা যেটা হচ্ছে by, এটার ব্যবহার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা অনেক কথাই কিন্তু আমরা এই by প্রিপোজিশনটা আমাদের দরকার হয়। যেমন কোনো মাধ্যমে যাওয়া বোঝাতে, কোনো মাধ্যমে যাওয়া বোঝাতে by বসে। যেমন এখন আমি হচ্ছে মনে করেন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, তখন আমি কি অবশ্যই ট্রেনের মাধ্যমে যাব, অথবা আমি হচ্ছে বাসের মাধ্যমে যাব, অথবা আমি হচ্ছে কি নৌকা মানে জাহা জাহাজ বা যাই হোক এরকম একটা জিনিসের মাধ্যমে আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছাবো এই যানবাহনের মধ্য দিয়ে। তো এই একটা জায়গা থেকে যখন আরেকটা জায়গায় আমি কোনো কিছু দিয়ে পৌঁছাবো, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই বাইটা বসবে। যেমন হচ্ছে he went there, সে সেখানে গিয়েছিল, পাস্ট ইনডিফিনিট, গো, গো এর পাস্ট কি ওয়েন্ট, তাই he went there, সে সেখানে গিয়েছিল by বোট, নৌকায় করে। হুম মনে করেন তুমি দয়া করো, আমার প্রতি তুমি মায়া করো, এই যে বা ওই গরিবের প্রতি মায়া করো, তাই না? তো এই কারোর প্রতি কোনো কিছু বোঝাতে সেক্ষেত্রে টু বসে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা অনুযায়ী বোঝাতে, অনুযায়ী বোঝাতে টু বসে। যেমন the food is not to my tasty, হ্যাঁ মানে খাবারটা মানে আমার অনুসারে, মানে আমার দিক থেকে খাবারটা অতটা টেস্টি না, হুম অতটা সুস্বাদু না, অতটা মজাদার না, হ্যাঁ বা এই যে যে খাবারটা তৈরি করেছে এটা অন্যদের কাছে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু এই খাবারটা আমার কাছে ভালো লাগতেছে।
না। এই যে অনুযায়ী বোঝাতে, আমার অনুযায়ী, হ্যাঁ, আমার মতে, এই আমার অনুসারে, আমার অনুযায়ী, আমার মতে, এই অর্থে কিন্তু আমরা টু টু ব্যবহার করতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে পরিণতি বোঝাতে, একটা কাজের পরিণতি বোঝাতে টু বসে। যেমন হচ্ছে he was beaten to death, he was beaten, তাকে মারা হয়েছিল কতটুকু, টু ডেথ, মৃত্যু পর্যন্ত। এই যে জীবন থেকে তার মৃত্যু, এই যে একটা থেকে আরেকটা জিনিস ঘটা, এই জিনিসটা পর্যন্ত তাকে কি করা কি করা হয়েছিল, পিটানো হয়েছিল, তাই না? এই যে পরিণতি, সে বেঁচে ছিল কিন্তু তাকে মেরে ফেলছে, এই যে একটা পরিণতি, পরিণতি অর্থে কিন্তু আপনার টু বসে। আচ্ছা, তারপর পর্যন্ত, পর্যন্ত বোঝাতে আমরা টু ব্যবহার করতে পারি। যেমন they fought to the end of the battle, হুম, তারা কি করেছিল, যুদ্ধ করেছিল, তারা লড়েছিল to the end of the battle, যুদ্ধের শেষ পর্যন্ত। সৈনিকেরা, যোদ্ধারা, তারা ওই যুদ্ধটা কন্টিনিউ করে গিয়েছিল কতটুকু পর্যন্ত, একদম হচ্ছে যুদ্ধের শেষ পর্যন্ত তারা হার মানে নাই, তারা কন্টিনিউ করে গিয়েছে। এই যে একটা ঘটনা শেষ পর্যন্ত, এই ক্ষেত্রে কিন্তু আমরা টু বসাতে পারি। তাহলে টু এর আমি একটা সংক্ষেপে বলে ফেলি। টু হচ্ছে যদি আমি কোনো মসজিদ, মন্দির, মাদ্রাসা যেখানে যাই, আমি যদি যাই, সেই ক্ষেত্রে আমরা টু বসাতে পারি। তারপর যদি আমরা কোনো দিকে কোনো দিকে যদি যাই, যেমন হচ্ছে আমি স্কুলের দিকে যাচ্ছি, আমি মসজিদ মন্দিরের দিকে যাচ্ছি, ওই দিক বোঝাতে টু বসে। তারপর উদ্দেশ্য, যেমন he came to meet me, সে এসেছিল টু মিট মি, আমার সাথে কি সাক্ষাৎ করতে, তাহলে এই উদ্দেশ্য বোঝাতেও কিন্তু আমরা টু বসাতে পারি। তারপর কারোর প্রতি বোঝাতে টু বসাতে পারি, যেমন গরিবদের প্রতি সহানুভূতিশীল হও, তাই না? আচ্ছা, তাহলে এই যে কোনো কারোর প্রতি বোঝাতে টু বসাতে পারি, আমার হয় নাই, আমার স্বাদ মতো হয় নাই, এই যে অনুযায়ী অর্থ আমরা টু হতে পারি। তারপর হচ্ছে পরিণতি, একটা মানুষকে হচ্ছে আমি মারতে মারতে এমন করেছি যে সে কি মারাই গেছে, তাই না? সে জীবিত ছিল কিন্তু সে মারা গেছে, তাই এই যে একটা পরিণতি, ওই ক্ষেত্রে আমরা টু ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে পর্যন্ত বোঝাতে, যেমন হচ্ছে সৈনিকেরা যুদ্ধ করেই গিয়েছিল, করেই গিয়েছিল কি পর্যন্ত, যুদ্ধটা শেষ হওয়া পর্যন্ত তারা এই এটা কন্টিনিউ করে গিয়েছিল। তাহলে একটা কোনো কাজ শেষ হওয়া পর্যন্ত একটা কাজ চলতেছিল, তো এই পর্যন্ত অর্থে টু বসে, তাই না? তাহলে দিকে অর্থে টু বসে।
উদ্দেশ্য বোঝাতে টু বসে, কারোর প্রতি প্রতি বোঝাতে টু বসে, অনুযায়ী বোঝাতে টু বসে, পরিণতি বোঝাতে টু বসে এবং হচ্ছে পর্যন্ত বোঝাতে টু বসে। আমরা এগুলো খুবই দরকার হয় যখন আমরা ইংলিশে কিছু লিখতে যাই, আমরা সেন্টেন্স মেকিং করতে পারি, সমস্যা নাই, আমাদের টেন্স জানা আছে, আমাদের হচ্ছে জানা আছে কি বিভিন্ন স্ট্রাকচার জানা আছে, কিন্তু যখনই আমরা এই প্রিপোজিশনে আমাদের সমস্যা হয়ে যায়, তাই না? আমি কি এখন টু বসাবো নাকি অ্যাট বসাবো নাকি ইন বসাবো নাকি ফর বসাবো, এই প্রিপোজিশনে আমাদের যত ঝামেলা। তো এই ক্লাসগুলো যারা হচ্ছে ইংলিশে লেখালেখি করতে চান, হুম বিভিন্ন আপনাদের ফেসবুক ওয়ালে বা ইউটিউব ওয়ালে যারা হচ্ছে এই ইংলিশে লেখালেখি করতে চান, তারা প্রিপোজিশনের উপর খুবই জোর দেন। কারণ আপনি স্ট্রাকচার দশটা পনেরোটা বিশ তিরিশটা স্ট্রাকচার পড়লে আপনার চলবে, কিন্তু এই যে আপনার এই প্রিপোজিশনের সঠিক ব্যবহারটা, এটার জন্য কিন্তু অনেকে কিন্তু ইংলিশে লেখালেখি করে না, যে আসলে এই আমি কি টু বসাবো এই ক্ষেত্রে নাকি অ্যাট বসাবো, নাকি এই যে আমি একটা লজ্জায় পড়তে পারি যদি টু এর জায়গায় আমি অ্যাট বসাই, হ্যাঁ, বা within বসাই, তো তখন সেই ক্ষেত্রে কিন্তু আমি লজ্জায় পড়তে পারি। তো এই জন্যই প্রিপোজিশনের এই ব্যবহারগুলোর জন্যই কিন্তু আমরা অনেকেই কী করি, ইংলিশে লেখালেখি করতে পারি না। তো এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ যারা হচ্ছে আমরা এই আপনার বিভিন্ন প্যারাগ্রাফ রচনা ইংলিশে, তারপরে হচ্ছে আপনার ইংলিশে কিছু স্ট্যাটাস দেওয়া, এই তারা হচ্ছে এই প্রিপোজিশনটার জন্যই কিন্তু তাদের বেশি সমস্যা হয়। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ধারাবাহিক ক্লাসে আরো গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে, আপনারা প্রতিদিন দেখা আসার জন্য অনুরোধ রইল। আর যারা হচ্ছে শিক্ষার্থী আছে তাদের কাছে এই ভিডিওগুলো দয়া করে একটু পৌঁছে দিবেন। তো এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা।